আপনি জানেন কি, এই পৃথিবীর এক কোণে লুকিয়ে আছে এমন এক বিস্ময়কর দেশ যেখানে শীতল ইতিহাসের ছায়ায় বয়ে চলে আধুনিক বিস্ময়ের স্রোত। এখানে রয়েছে হাজার বছরের পুরনো দুর্গ, রহস্যে মোড়া গুহা, রূপকথার জঙ্গল ব্ল্যাক ফরেস্ট এবং অদ্ভুত সব রীতিনীতি যা আপনাকে চমকে দেবে। জার্মানির প্রতিদিন যেন এক নতুন গল্প, কফির ঘ্রাণে শুরু, উৎসবের আনন্দে ভরা আর ঐতিহ্যের ছোঁয়ায় স্নিগ্ধ। আজ আমরা জানব জার্মানির অবিশ্বাস্য ইতিহাস, ঐতিহ্য, বিচিত্র সংস্কৃতি, দর্শনীয় স্থান, রহস্যময় ঘটনা, অদ্ভুত দৈনন্দিন জীবনধারা, বিচিত্র রীতিনীতি এবং রোমাঞ্চকর উৎসবের গল্প। আর ঘুরে দেখব জার্মানির বিখ্যাত ঐতিহাসিক এবং দর্শনীয় স্থানগুলি। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। তো চলুন রহস্যের পর্দা সরিয়ে রোমাঞ্চের জগতে পা রাখি।
Mirror of adventure.
ইউরোপের হৃদয়ে অবস্থিত জার্মানি উত্তরে বাল্টিক ও উত্তর সাগরের মৃদু ছোঁয়া, দক্ষিণে আল্পস পর্বতমালার শুভ্র হাসি, পশ্চিমে ফ্রান্স, বেলজিয়াম আর নেদারল্যান্ডসের উষ্ণ বন্ধুত্ব, পূর্বে পোল্যান্ড ও চেক রিপাবলিকের ঐতিহাসিক হাতছানি। দেশজুড়ে ছড়িয়ে আছে নদী যেমন রাইন, এলবা ও ডেনিউবের চিরসবুজ স্রোত। পাহাড়ের গভীর আহ্বান, নদীর মিষ্টি মর্মর ধ্বনি আর বনভূমির সবুজ মায়া জার্মানির ভূপ্রকৃতিতে ছড়িয়ে আছে এক অপূর্ব সৌন্দর্য। কোথাও শান্ত সমভূমি, কোথাও গা ছমছমে ব্ল্যাক ফরেস্ট, আবার কোথাও রঙিন ফুলের প্রান্তর। প্রকৃতি এখানে কথা বলে, স্বপ্ন দেখায়। জার্মানির প্রতিদিনের জীবন এক মনোমুগ্ধকর ছন্দের মতো। ভোরের আলো ফুটতেই ছোট ছোট শহর ও গ্রামের মানুষ ঘুম ভেঙে বেরিয়ে পড়ে কাজের সন্ধানে। কফির কাপে চুমুক দিয়ে টাটকা পাউরুটি হাতে নিয়ে কর্মব্যস্ত জীবন শুরু করে। শিশুরা স্কুলের পথে হাঁটে, শহরে দ্রুত ট্রাম ছুটে চলে, দিনের ব্যস্ততা অফিস, দোকানপাট, কলকারখানায় ছড়িয়ে পড়ে। বিকেলে কফি আর কেকের আসর, কাফি উন্ড কুসেন যেন ক্লান্ত দিনটিকে এক মিষ্টি বিশ্রাম দেয়। সন্ধ্যা নামে শান্তির পরশ নিয়ে রাস্তাঘাটে হালকা আলো, পরিবারে হাসি কান্নার গল্প, জীবনের এই সহজ সরল ছন্দে মিশে আছে এক গভীর মানবিকতা। জার্মানির জনসংখ্যা প্রায় ৮৩ মিলিয়ন। এটি ইউরোপের সবচেয়ে জনবহুল দেশগুলোর একটি। দেশের জনসংখ্যার বৃদ্ধির হার কম এবং উচ্চ প্রবীণ জনগোষ্ঠীর হার অনেক বেশি। জন্মহার কমলেও অভিবাসনের ঢেউ দেশটিকে তরুণ ও বৈচিত্র্যময় করে রাখছে।
খ্রিস্ট ধর্ম জার্মানির প্রধান ধর্ম, যার দুইটি বড় শাখা প্রোটেস্ট্যান্ট ও ক্যাথলিক। প্রতিটি গির্জার ঘণ্টার শব্দ যেন শতাব্দীর পুরনো ইতিহাসের প্রতিধ্বনি। ধর্ম এখানে শুধু বিশ্বাস নয়, সাংস্কৃতিক রীতিনীতির অঙ্গ। বড়দিন জার্মানির সবচেয়ে উজ্জ্বল উৎসব। গাছ সাজানো, বাজার বসানো, উষ্ণ খাবার আর পরিবারের উচ্ছ্বাসে মেতে ওঠা। এছাড়া ইস্টার, হারভেস্ট ফেস্টিভ্যালের মতো পার্বণও জার্মান সংস্কৃতির আবেগঘন অধ্যায়। ধর্মীয় ঐতিহ্য এখানে নীরব সম্মানের সঙ্গে বহমান। জার্মানির রীতিনীতি কখনো হাসির, কখনো বিস্ময়ের। ছোট শহর বা গ্রামে স্কুলটিউট প্রথা চালু আছে। শিশুরা স্কুলের প্রথম দিনে বিশাল কাগজের তৈরি রঙিন খামে উপহার পায়, যার ভিতর থাকে চকলেট এবং খেলনা। আবার অক্টোবর ফার্স্ট, যেখানে লক্ষ লক্ষ মানুষ ঐতিহ্যবাহী পোশাক পরে বিয়ার খাওয়ার উৎসবে মেতে ওঠে। কোলন শহরের কার্নিভালের উন্মাদনার ঝড়, সবাই মুখোশ পরে রাস্তায় নেচে গিয়ে আনন্দ করে। এমনকি বাড়ি তৈরির সময় রিসফেস্ট নামে ছাদ তৈরি হলে ছোট উৎসব অনুষ্ঠিত হয়। ছাদে গাছ বেঁধে খুশি উদযাপন করা হয়। এই ছোট ছোট রীতির মধ্যে লুকিয়ে আছে জার্মান সমাজের উষ্ণতা এবং অনন্যতা। শীতের হালকা কুয়াশা যখন শহরগুলো ঢেকে ফেলে, তখন জার্মানির ক্রিসমাস মার্কেটগুলো রূপকথার মতো আলোকিত হয়ে ওঠে। নুড়ি বিছানো পথে পসরা সাজিয়ে বসে ছোট ছোট দোকান। মশলার গন্ধে ভরা ওয়াইন, কাঠের তৈরি খেলনা, ঝকঝকে অলঙ্কার, সবকিছুতেই এক উষ্ণ আমন্ত্রণ। হালকা তুষারের ছোঁয়ায় চারপাশ মায়াময়। হাতে গরম কফি বা হট চকলেট নিয়ে হাঁটতে হাঁটতে মনে হয় যেন কোনো জাদুময় দেশে প্রবেশ করেছেন। শিশুরা কাপা হাতে চকলেট কেক ধরছে, প্রেমিক যুগল হাত ধরাধরি করে মোমের আলোয় হাসছে। ক্রিসমাস মার্কেট শুধু বাজার নয়, অনুভবের এক বিশুদ্ধ উৎসব। জার্মান সংস্কৃতির ক্যানভাস যেন রঙের উচ্ছ্বাস। বাখ, বেটোফেন, বেরাক্ষসের সুর এখনও বাতাসে বাজে। গথিক গির্জা, আধুনিক স্থাপত্যের বিস্ময়, রঙিন গ্রামীণ পোশাক ও লেডার হোসেন সব মিলিয়ে এক জীবন্ত চিত্র। সাহিত্যপ্রেমীদের স্মরণ করে গোরথে আর শিলারকে। আবার সমসাময়িক আর্ট গ্যালারিগুলো ঝিলমিল করে নতুন সৃষ্টির আলোয়। এখানে সংস্কৃতি নিছক অতীত নয়, প্রতিদিনের শ্বাস প্রশ্বাস। বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি জার্মানি গাড়ি নির্মাণের রাজত্ব করে BMW, Mercedes বেঞ্জের মতো প্রতিষ্ঠান। প্রযুক্তি, যন্ত্রপাতি, রসায়ন শিল্প এবং নবায়নযোগ্য জ্বালানি খাতে বিশাল সাফল্য অর্জন করেছে। বেকারত্বের হার কম, কর্মসংস্থানের সুযোগ প্রশস্ত, ছোট মাঝারি উদ্যোক্তারা জার্মানির অর্থনীতির মেরুদণ্ড। উদ্ভাবন দক্ষতা আর টেকসই নীতির মিশেলে জার্মানি বিশ্ব বাণিজ্যের এক নির্ভরযোগ্য নাম হয়ে উঠেছে।
এবার চলুন জেনে নেওয়া যাক জার্মানি সম্পর্কে 10টি অজানা, অদ্ভুত এবং রোমাঞ্চকর তথ্য যা জার্মানিকে অনন্য করেছে। ব্ল্যাক ফরেস্টের রূপকথার উৎস। জার্মানির ব্ল্যাক ফরেস্ট শুধু একটি জঙ্গল নয়, এটি অসংখ্য রূপকথার অনুপ্রেরণা। হ্যান্সেল অ্যান্ড গ্রেটেল কিংবা স্নো হোয়াইটসের মতো গল্পের জন্মভূমি এই রহস্যময় অরণ্য। বিয়ার খাওয়ার জন্য সরকারি ছুটি। বাভারিয়া অঞ্চলের কিছু জায়গায় ঐতিহ্যগতভাবে বিয়ার উৎসব উপলক্ষে সরকারি ছুটি দেয়া হয়। এখানে বিয়ার শুধুই পানীয় নয়, এক সামাজিক এবং সাংস্কৃতিক পরিচয়। জার্মানিতে 25,000 দুর্গ। বিশ্বাস করা কঠিন হলেও সত্যি পুরো জার্মানিতে প্রায় 25,000টি দুর্গ রয়েছে। এর মধ্যে অনেকগুলো এখনও অক্ষত, পর্যটকদের স্বপ্নের জায়গা। নীল লেকের রহস্য। ব্লুটফ নামে পরিচিত একটি লেকের পানি এতটাই নীল যে এটি অলৌকিক মনে হয়। স্থানীয় কিংবদন্তি অনুসারে এখানে জলপরীরা বসবাস করে। Free university education. জার্মানিতে স্থানীয় এবং আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য অনেক পাবলিক বিশ্ববিদ্যালয় টিউশন ফি প্রায় নেই বললেই চলে। উচ্চশিক্ষাকে এখানে মানবাধিকার মনে করা হয়। পৃথিবীর প্রথম ক্রিসমাস ট্রি জার্মানিতে। ক্রিসমাস ট্রি সাজানোর প্রথা প্রথম শুরু হয়েছিল জার্মানিতেই। 16 শতকে জার্মান খ্রিস্টানরা ঘরে ঘরে সাজিয়ে এই ঐতিহ্য গড়ে তোলে। বিশ্বের বৃহত্তম মিনিয়েচার রেলপথ। হামবুর্গের মিনিটুর ওয়ান্ডারল্যান্ড বিশ্বের সবচেয়ে বড় মডেল রেলপথ। এখানে পুরো একটি মিনি দুনিয়া তৈরি হয়েছে যা দেখে মনে হয় বাস্তব। অনুপ্রেরণার দেশ জার্মানি। আইনস্টাইন থেকে গেটে জার্মানি যুগে যুগে বিশ্বের শ্রেষ্ঠ বিজ্ঞানী, দার্শনিক ও সাহিত্যিকদের জন্ম দিয়েছে। এই দেশ মানেই এক সৃষ্টিশীলতার স্ফুলিঙ্গ। বিশ্বের সবচেয়ে বড় ক্রীড়া ইভেন্টের জনক, আধুনিক অলিম্পিক আন্দোলনের অন্যতম রূপকার ছিলেন জার্মান পিয়েরে the কুবেতারের সহকারী কার্ল ডিম। জার্মানি তাই আধুনিক ক্রীড়া ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়। জার্মানির গুহার রহস্যময় শিল্পকর্ম। জার্মানির সাবিয়ানজুরা অঞ্চলের গুহাগুলোতে প্রাচীনতম মানব শিল্পের নিদর্শন পাওয়া গেছে। প্রায় 40,000 বছরের পুরনো সিংহ মানব মূর্তি এখানকার এক বিস্ময়কর প্রত্নতাত্ত্বিক আবিষ্কার। প্রিয় দর্শকবিন্দু, ইতিহাস ঐতিহ্যের এই ভ্রমণ আজ শেষ হলেও আমাদের যাত্রা এখনও শেষ হয়নি। পরবর্তী পর্বে আমরা আবিষ্কার করব জার্মানির বিস্ময়কর দর্শনীয় স্থানগুলো। চোখ রাখুন, আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করুন। চলুন ইতিহাসের পরবর্তী অধ্যায়ে একসাথে পা বাড়াই। আবার দেখা হবে ইনশাআল্লাহ।